আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই আজকে আমার ভাই আর আমি দেশে যাইতেছি। কিছু বলো ভাই।
আজকে আমি এবং আমার ছোট ভাই একই সাথে দেশে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সই এবং সুন্দরভাবে দেশে যেতে পারি। আল্লাহর কাছে এ দোয়াই করবেন।
আমিন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেওয়াটা ইয়ে দেন, ডান্স দেন ভাই, একটা ডান্স দাও। मेरा बंधु भाई जा रहा है, मेरा दुआ करेगा हम लोग के लिए।
ইনশাআল্লাহ।
Yes.
Rakib ভাই আজকে দেশে যাইতেছে, তো রাকিব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। রাসেল ভাইও যাইতেছে, রাকিব ভাইয়ের বড় ভাই। তো দীর্ঘদিন আমাদের মেসে ছিলাম, একসাথে খাওয়া দাওয়া করছি, তো খুব মিস করবো ভাইদেরকে। তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন যেন সুন্দর মতো দেশে যেতে পারে, নিজের আপন মানুষের সাথে সুন্দরভাবে যেন পৌঁছাইয়া দেশ সাক্ষাৎ করতে পারে, এই কামনা রইল।
আপনারও খুব মিস করবো ভাই, অনেক মিস করবো ভাই।
ওকে ভাই,
ভালো থাকেন ভাই, দোয়া করি আপনার জন্য।
আল্লাহ হাফেজ।
আপনি অনেক বড়
অলওয়েজ অলওয়েজ সবসময় ভাই দোয়া করি আপনাদের জন্য।
প্রিয় ভাই ও বন্ধুদেরকে ছেড়ে চলে যেতে হবে। সবাই আমাদেরকে মিস করবে অনেক বলতেছে, আমরা অনেক মিস করব। গাড়ির ভিতরে বসে চিন্তা করতেছি আর কতক্ষণ লাগবে বাংলাদেশে যেতে। অনেক কেন জানি নিজের মনের মধ্যে অনেক আনন্দ লাগতেছে, আর কতক্ষণ লাগবে বাংলাদেশে যেতে।
ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে, আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক।
অনেকক্ষণ ধরে বসে রয়েছি, প্রায় 2 ঘন্টার উপরে যেতে লাগবে আমাদের এয়ারপোর্টে। তাহলে সবাই ভিডিওটি দেখে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে।
অবশেষে এয়ারপোর্টে আমরা দুই ভাই এসে পড়লাম। এয়ারপোর্টে কতক্ষণ বসে থাকতে হবে তা এখনও জানি না, দেখা যাক কতক্ষণ বসে থাকা যায় আর কতক্ষণ ওয়েট করতে হবে বিমানে ওঠার পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন নিরাপদ সফরের জন্য, আমরা যেন ভালোভাবে দেশে যেতে পারি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়।
আর অল্প কিছুক্ষণ পরেই আমরা বিমানে উঠব। আমরা সবাই ওয়েট করতেছি কখন আমরা বিমানে উঠব। বাংলাদেশি ভাই বোন সবাই ওয়েট করতেছি। আর কিছুক্ষণ পরেই আমরা বিমানে উঠব। দোয়া করবেন আমাদের জন্য সবাই।
অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন মন বলে চল।
আলহামদুলিল্লাহ, আমরা দেশে এসে পৌঁছেছি। মনের মধ্যে অনেক আনন্দ লাগতেছে। কিছুক্ষণ পরই পরিবারের সাথে দেখা হবে দীর্ঘ 5 বছর পরে।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি।